আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের বোন, আপনাদের দয়া আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে জুম্মার দিন আমি কি কি রান্না করব তাই আজ আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন, আমি চুলাতে বসিয়ে দিছি একটা কড়াই। এবার আমি বুনা খিচুড়িটা রান্না করে নিব। দিয়ে দিলাম গোটা গরম মশলা, তেজপাতা, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, হালকা নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুন পেস্ট। এবার আদা রসুন পেস্টটা হালকা নেড়ে চেড়ে ভেজে এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো পানি। দেখুন, পানিটা দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে এর মধ্যে এবার আমি দিয়ে দেবো গুঁড়ো মশলা। এবার দিয়ে দিলাম হলুদ মরিচ ফাঁকি, আর ঘরোয়াভাবে একটা গরম গুঁড়ো মশলা তৈরি করে রেখেছিলাম, ওই গুঁড়ো মশলাটাও দিয়ে দিলাম। দেখুন, এবার মশলাটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে এর মধ্যে দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো। এবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন, মশলাটা এই পর্যায়ে কষানো হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিব আগে থেকে ধুয়ে রাখা চাউল আর ডাল। এখানে আছে চাল, মুসারির ডাল আর মুগ ডাল একসাথে। তো আমি চাল ডালটা দিয়ে ভালো করে মিশিয়ে একটু কষিয়ে নিতেছি। দেখুন, মশলার সাথে কিন্তু খুব ভালো করে কষাতে হবে। দেখুন, এই পর্যায়ে কষানো আমার হয়ে গেছে। দেখুন, এই পর্যায়ে আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। আমি খুব ভালো করে কষিয়ে নিছি। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। আপনারা যতটুকু চাল নেবেন তার ডবল পানি দিবেন। যেমন 1 কাপ চাউল নিলে 2 কাপ পানি দিবেন, এই আন্দাজ করে দিলেই হবে একদম ঝরঝরে। দেখুন, এই পর্যায়ে পানি দেওয়ার পরে বলক চলে আসছে। এবার আমি ঢাকা দিয়ে রান্না করব যতক্ষণ না চাউলটা ভালো করে সেদ্ধ হয়ে যেতেছে। দেখুন, বলকটা চলে আসছে। এবার আমি ঢাকা দিয়ে রান্না করতেছি। দেখুন, এই পর্যায়ে আমার খিচুড়িটা হয়ে গেছে প্রায় 80%। দেখুন, খিচুড়ির কালারটা কতটা সুন্দর হয়েছে, অসম্ভব সুন্দর হয়েছে খিচুড়ির কালারটা। এবার চুলাতে বসিয়ে দিচ্ছি একটা তাওয়া। তাওয়ার উপরে দিয়ে দিলাম কড়াইটা। কড়াইটা দিয়ে এবার আমি দমে দেব। দিয়ে দিলাম 2-3টা কাঁচামরিচ। খিচুড়িটা খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছিল। কালার দেখেই বোঝা যেতেছে যে খিচুড়িটা কতটা সুন্দর হয়েছে আর ভালো হয়েছে। দেখুন, রান্নাটা আমার একদম শেষ। এবার কারি কুকারে বসিয়ে দিছি। এবার আমি দিয়ে দিলাম তেল আর পেঁয়াজ কুচি, হালকা নেড়ে চেড়ে ভেজে নিব। দেখুন, এই পর্যায়ে আমার হালকা নেড়ে চেড়ে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিব আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্টটা দিয়ে হালকা নেড়ে চেড়ে এর মধ্যে আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। দেখুন, পানিটা দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে এবার আমি এখানে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব। এর মধ্যে আমি দিয়ে দিলাম হলুদ মরিচ ফাঁকি, আর দিয়ে দিলাম যে ঘরোয়াভাবে আমি গুঁড়ো মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই গুঁড়ো মশলা, আর দিয়ে দিলাম গরম মশলা, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার সবগুলো উপকরণ ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে কষিয়ে নেব। দেখুন, এই পর্যায়ে আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে মশলাটা। এবার দিয়ে দিলাম আগে থেকে কেটে ধুয়ে রাখা মুরগির মাংস আর আলু। এবার দেখুন, আমি খুব নেড়ে চেড়ে মাংসগুলো মিশিয়ে নিতেছি। খুব ভালো করে কষাতে হবে। দেখুন, কষানো হয়ে গেছে। এ পর্যায়ে পানি দিয়ে দিছিলাম, মাংসটা রান্না হয়ে গেছে।
চুলাতে বসিয়ে দিছি একটা কড়াই, দিয়ে দিলাম তেল। এবার আমি শুকনো মরিচগুলো ভেজে নেব। দেখুন শুকনো মরিচগুলো আমি ভেজে নিতেছি। আজকে আমি খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য ভর্তা বানাবো আর রান্না করছি মুরগির মাংস। এবার দেখুন রসুনটাও আমি ভেজে নিলাম। দেখুন রসুনটা ভাজা হয়ে গেছে। ওই একই তেলে আমি এবার পেঁয়াজটাও ভেজে নেব। শর্টকাটে যেভাবে ভর্তা বানানো যায় সেইভাবে আমি ভর্তাটা আজকে বানাবো। দেখুন আমি পেঁয়াজ, রসুন আর শুকনো মরিচ ভেজে নিছি। এবার দেখুন একটা সাইডে শুকনো খোলায় আমি বাদামগুলো ভেজে নিতেছি। দেখুন বাদামটা আমার ভাজা হয়ে গেছে। এবার ওই কড়াইয়ের মধ্যে তেল দিয়ে আমি তেলের মধ্যে বাদামটা ভেজে নেব। দেখুন বাদামটা আমি তেলের মধ্যে খুব ভালো করে ভেজে নিতেছি। এই পর্যায়ে আমার বাদামটা ভাজা হয়ে গেছে, বাদামটা আমি নামিয়ে নিছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিছি আবারও তেল, দিয়ে দিলাম কালো জিরা। এবার কালো জিরাটাও আমি ভেজে নেব। কালো জিরাটা আমার ভাজা হয়ে গেছে। ওই একই কড়াইয়ের মধ্যে আবারও দিয়ে দিলাম তেল। এবার শুটকিগুলো আমি ভেজে নেব। দেখুন শুটকিগুলো আমি ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতেছি। এবার দেখুন আমি সবগুলো উপকরণ একসাথে ভেজে নিছি। এবার যে আগে থেকে শুকনো মরিচ, রসুন, পেঁয়াজ ভেজে রেখেছিলাম ওইগুলা তিনটা ইয়ের মধ্যে আমি দিয়ে দিছি, শুটকির মধ্যে দিয়ে দিছি, কালো জিরার মধ্যে দিয়ে দিছি, বাদামের মধ্যেও দিয়ে দিছি সবগুলো উপকরণ। এবার দেখুন ভর্তাগুলো আমি বেটে বানিয়ে নিছি। আমি কিন্তু পাটায় বেটে ভর্তাটা বানিয়েছি। দেখুন ভর্তাগুলো দেখেই বোঝা যেতেছে ভর্তাগুলো কিন্তু অসম্ভব মজা হয়েছিল। এটা হচ্ছে শুটকি ভর্তা, এটা হচ্ছে কালো জিরা ভর্তা, আর এটা হচ্ছে বাদাম ভর্তা। এই বাদাম ভর্তাটা এত টেস্টি হয়েছে, এত টেস্টি হয়েছে বলার বাইরে। তো আমার আজকের এই রান্নাবান্না আপনাদের কেমন লাগলো সবাই জানাবেন। আজকের খাবারটা কিন্তু অসম্ভব মজা হয়েছিল, দেখেই বোঝা যেতেছে। দেখুন মুরগির মাংসের কালারটা কত সুন্দর হয়েছে, খিচুড়ির কালারটাও কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে। ভর্তা দিয়ে কার কার ভুনা খিচুড়ি খেতে পছন্দ আমাকে কমেন্টে জানাবেন, আমার কিন্তু বেশ ভালো লাগে। সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।